আসসালামু আলাইকুম। তো হচ্ছে যারা ডগসে কাজ করবেন তো তাদের জন্য যে আপডেট, অবশেষে তারা ডিপোজিট অপশনটা চালু করে দিছে, মানে উইথড্র করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনি ডগসের মধ্যে আসবেন, তারপরে ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি আপনি এক্সচেঞ্জারে উইথড্র দিতে চান তো এক্সচেঞ্জার ক্লিক করবেন। তো আমি আপাতত এক্সচেঞ্জারে দিচ্ছি, তাই এক্সচেঞ্জার সিলেক্ট করার পর কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দুইটা এক্সচেঞ্জারে আপাতত রয়েছে, ওকে এক্স অ্যান্ড bybit। তো আমি চাচ্ছি আমি বাইবিটে করবো, কারণ ওকে এক্স তো আমার নাই। তো সিলেক্ট করে দেওয়ার পর ইয়েস এর আবার এখানে ইয়েস এর উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে চাচ্ছে Bybit U I D, dog deposit address and mem meme sorry memo. তো এগুলো হচ্ছে বাইবিটে পাবেন। বাইবিটে চলে যাচ্ছি আমি। তো বাইবিটে চলে আসার পর এখান থেকে যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে হচ্ছে সার্চ করবেন ডি ডি ও, এই যে ডগস লেখা আছে, ডিওজিএস ডগস। তো এটার উপর ক্লিক করার পরে যে ডগসের উপর একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে হচ্ছে চেন সিলেক্ট করতে বলছে, তো টন সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ওকে আসতে ওকে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে ডিপোজিট অপশন, এখানে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। তারপর এখানে আসবেন, আসার পর ডিপোজিট অ্যাড্রেসটা আপাতত বসাই দিবেন। তারপর হচ্ছে এখান থেকে মেমো, এই যে হচ্ছে মেমো, এটা এটা এখান থেকে কপি করবেন। করার পর এখানে হচ্ছে মেমোটা বসাই দিবেন। দেওয়ার পর bybit ইউআইডি দিতে হবে। তো ইউআইডি দেওয়ার জন্য আবার ব্যাগে চলে আসবেন। আসার পরে যে ম্যান আইকন আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর ইউআইডি আছে, এটা ইউআইডিটা আর কি ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন এখানে এসে পেস্ট করে দিবেন। দেওয়ার পর সেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কনফার্ম চাচ্ছে, তো এখান থেকে কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ডিপোজিট ইন প্রোগ্রেস।